অধিকাংশ ছাত্র সংগঠন রাজনীতির গুণগত পরিবর্তনের চেষ্টা করলেও কিছু ছাত্র সংগঠন বাধা হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থী নির্যাতন, ক্যাম্পাসে আধিপত্য প্রতিষ্ঠার জন্য নানা ধরনের ষড়যন্ত্রের পাশাপাশি ছাত্রলীগকে পুনর্বাসন ও লাল সন্ত্রাসীদের দিয়ে ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জুলাইয়ের প্রথম বার্ষিকীতে এসে আমরা দেখি জুলাই শহীদদের স্বপ্ন পূরণে যেরকম সিরিয়াসনেস নিয়ে ভূমিকা রাখা প্রয়োজন ছিল, কিছু মানুষের শিশুসুলভ ও অপরিপক্ক আচরণের কারণে জাতি হিসেবে আমরা তা পাইনি। সবচেয়ে হতাশার দিক হলো জুলাই আগস্টের এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ প্রকাশ করতে পারেনি। চলমান এই জুলাই মাসেই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার জন্য। ছাত্র শিবির শুরু থেকে জুলাই স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে একটি ছাত্র সংগঠন হিসেবে যেভাবে ভূমিকা রাখা দরকার, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে সে চেষ্টা চালিয়ে যাচ্ছি। জুলাইয়ের আহতদের সুচিকিৎসা নিশ্চিত নিশ্চিতে ভূমিকা পালন, শহীদ পরিবারের পাশে দাঁড়ানো, শহীদদের কবর জিয়ারত ও দোয়া অনুষ্ঠান, জুলাই নিয়ে জনপরিসরে আলাপ জারি রাখা, জুলাইয়ের উপর স্মৃতিলিখন প্রতিযোগিতা, research conference, publication, online campaign, জুলাইয়ের উপর আলোকচিত্র প্রদর্শনী, কালচারাল ফেস্ট সহ নানাবিধ আয়োজনের মধ্য দিয়ে ছাত্র শিবির জুলাইয়ের স্পিরিটকে জাগিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন আমাদের ছত্রিশ দিনব্যাপী আয়োজন চলমান রয়েছে। আমরা চাই অন্যান্য ছাত্র সংগঠন, রাজনৈতিক দল ও সকল পেশাজীবীর যারা রয়েছেন তারা জুলাইয়ের স্পিরিটকে বজায় রাখার বজায় রাখার জন্য নিজ নিজ ক্ষেত্র থেকে সক্রিয় ও সুদৃঢ় ভূমিকা পালন করবে। সম্মানিত উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের সময়কার নয় দফা দাবির অন্যতম ছিল ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন ও সংস্কার। লেজুর ভিত্তিমূলক ছাত্র রাজনীতির জায়গায় ছাত্র কল্যাণমূলক ছাত্র রাজনীতি প্রতিস্থাপন হবে। অধিকাংশ ছাত্র সংগঠন রাজনীতির গুণগত পরিবর্তনের চেষ্টা করলেও কিছু ছাত্র সংগঠন বাধা হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থী নির্যাতন, ক্যাম্পাসে আধিপত্য প্রতিষ্ঠার জন্য নানা ধরনের ষড়যন্ত্রের পাশাপাশি ছাত্রলীগকে পুনর্বাসন ও লাল সন্ত্রাসীদের দিয়ে ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতির ধারা চালুর মাধ্যমে কেবল কাঙ্ক্ষিত সংস্কার অর্থবহ হতে পারে। ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম, যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে নিজেদের দাবি দাওয়া পূরণ করে থাকে। এর মাধ্যমে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজুর ভিত্তিক রাজনৈতিক সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাক ও স্বাধীন বুদ্ধিচর্চার মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ও ছাত্রবান্ধব ছাত্র রাজনীতির বিকাশ লাভ করে। ছাত্র সংসদ নির্বাচন ছাত্র সমাজের প্রাণের দাবি। তাই আমরা আশা করি সরকার সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনের উদ্যোগ গ্রহণ করবেন।
দেশের গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। বিগত ফ্যাসিস্ট আমলে জাতীয় রাজনীতি নির্বাচন সংস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার এখন প্রধান চ্যালেঞ্জ হচ্ছে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। আমরা আশা করি গণহত্যার বিচার ও প্রয়োজনীয় সংস্কার শেষ করে সরকার নির্বাচনের দিকে অগ্রসর হবে। আমরা বিশ্বাস করি একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেশের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সম্মানিত কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বাংলাদেশ Islami Chatra Shibir তার যাত্রা শুরু করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্র শিবির বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে আজকের এই দিনটিতে উপনীত হয়েছে। উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে শহীদ সাব্বির ভাইয়ের জীবনদানের মধ্য দিয়ে যে শাহাদাতের মিছিল শুরু হয়েছে তা আজও থামেনি।